চট্টায় ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে মাদ্রাসার ৬৫০ জন ছোট্ট শিশুদের ভারতীয় পতাকা হাতে নিয়ে সম্প্রীতির পথযাত্রা। ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের চট্টা তালতলা মসজিদে হামজা মাদ্রাসায় ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে মাদ্রাসার ৬৫০ জন ছোট্ট শিশুদের হাতে ভারতীয় পতাকা নিয়ে শান্তি ও সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য পথযাত্রা। শিশুদের নিরাপত্তা দেওয়ার জন্য ছিলেন কালীতলা আশুতি থানার পুলিশ আধিকারিকরা। মাদ্রাসা শিক্ষক বলেন, শিশুদের পথযাত্রার মাধ্যমে শান্তি ও সম্প্রীতির বার্তা দেওয়া হলে পাশাপাশি বলেন, আরজিকর হাসপাতালে পড়ুয়া চিকিৎসক ডাক্তারের উপরে যে নির্মম অত্যাচার হয়েছে ও তাকে খুন করা হয়েছে, যারা দোষী ব্যক্তি আছে তাদেরকে কঠোরতম শাস্তির দাবি অতীব্র প্রতিবাদ করলেন মাদ্রাসা শিক্ষক।
আমাদের ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের মসজিদে হামজা দিনিয়াত মুনাজ্জাম মক্তবের তরফ থেকে প্রায় ৬৫০ ছাত্রছাত্রীদেরকে নিয়ে জাতীয় পতাকা হাতে দিয়ে একটা শান্তি এবং সম্প্রীতির পদসভা আমরা করলাম, পদযাত্রা করলাম। সেই সঙ্গে সঙ্গে আমরা আরজিকর হসপিটালে যে মহিলাদের উপর নক্কারজনক নির্যাতন হয়েছে তার জন্য তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং দোষীরা যে বেশি থেকে বেশি কঠোর শাস্তি পাক তার আশা রাখছি। আমাদের র্যালি চলছে 4-5 বছর ধরে, কিন্তু আমাদের মক্তবের আর একটু বেশি হবে, কিন্তু র্যালিটা আমাদের শুরু হয়েছে ভারতবর্ষের পরিস্থিতি দেখে।
যেখানে জাতি ধর্ম নির্বিশেষে শান্তি এবং সম্প্রীতির বার্তা দেবার জন্য আমরা এই র্যালিটা শুরু করেছি।
দেখা গেল প্রশাসনের সহযোগিতা আপনাদের সঙ্গে।
হ্যাঁ, প্রশাসন আমাদেরকে পুরোপুরি সহযোগিতা করেছে, এবছরেও করেছে এবং এর আগেও করেছে। যখনই আমাদের কোনো রকম সমস্যা এবং কোনো রকম অনুষ্ঠান হয়, সবসময় প্রশাসন আমাদের পাশে থাকে।
আপনার নাম?
আমার নাম হাফিজুর রহমান গাজী।
কাকা কাকা কাকা, ঠিক আছে, চলো চলো।
ভারত মহান, আমাদের ভারত মহান, ভারত মহান।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।